বাইক এটা
রাসেল সামনে দাঁড়া দিন, সামনে দাঁড়া,
গরুর গাড়ি নিয়ে আসে।
মানে তোর ফেসটা যদি আমি নিতে হয়। হ্যাঁ গুড,
ঠিক আছে না?
হ্যাঁ ঠিক আছে। মানে আমার সামনে দাঁড়ায় যে ভাই এসো, মানে আমি তোমার হুম হুম নিচ্ছে কিনা, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ
সামনে আসলে তার পুরা ফেসটা একটু মাথা উঁচু করা লাগবে, আর একটু উঁচু করলে
হ্যাঁ হালকা মানে, ওরে বাবা,
করে নিয়ে।
ঠিক আছে, ওকে। দাও ভাইপো দাও, কি কি নিয়ে আইছো, কি কি নিয়ে আইছো দাও খাওয়ার জন্যে। হ্যাঁ হ্যাঁ আমি আমার মধ্যে বলো কোনো গ্যারান্টি নাই, বলো যে সব ভিডিও আপলোড করবো, বলো কোনো ভিডিও বলো রাখবো না। সে দেখা আছে আমার ভিডিও দেখা শুরু করেছে। ওরে আল্লাহ কি গরমে, ভিডিও অফ করে দিই।